আর গ্রামে গঞ্জে আর একটা সমস্যা যেটা দেখলাম, আপনার প্রত্যেকটা মহল্লাতে কিছু ছ্যাঁচড়া লোক বাইর হয়েছে, নতুন ছ্যাঁচড়া। আগের ছ্যাঁচড়াদের বদলে, আগের ব্যানারের বদলে নতুন ব্যানারে ব্যানারে এখন নতুন কিছু ছ্যাঁচড়া লোক বাইর হয়েছে। ধান কেটে নেওয়া, সেচের পাম্প বন্ধ করে দেওয়া, অথবা বন্ধ না করলে আপনার ওই মেশিনটা চুরি করে নিয়ে যাওয়া, বিক্রি করে দেওয়া, মাছ ধরা, রাতের বেলা মাছ ধরে নিয়ে যাচ্ছে, খাল ব্লক দিয়ে আপনার সেচ করে পানি নিয়ে যাচ্ছে এবং ইয়ে করে ফেলতেছে, মাছ ধরতেছে, মাটি উঠাচ্ছে, ওই মাটি দিয়ে আবার ইটের ভাটায় মাটি বিক্রি করতেছে। মানে টোটাল একটা মাৎসনায় সিচুয়েশন চলছে, অরাজকতা বলতে যা বোঝায় আর কি। এবং মাদক দেখলাম গ্রামে গঞ্জে পর্যন্ত ছড়িয়ে গেছে। আমাদেরকে মুরব্বীরা বললেন যে স্কুলের কলেজের কোনায় কানিতে মাদক ব্যবসা এবং মানে বেশ্যাবৃত্তি পর্যন্ত নাকি গ্রামের স্কুলগুলোতে পর্যন্ত ছড়িয়ে গেছে, যেটা তো মানে ভয়ঙ্কর মানে বাস্তবতা শুনলাম আমি, যে এটা ধরেন আমরা শহরে দেখি, বড় বড় শহরগুলোতে এই বাস্তবতার অভিজ্ঞতা আছে। তো যেটা আলটিমেটলি তো একটা সমাজের যে মূল্যবোধের জায়গা, আমাদের পরিবারের জায়গা, আমাদের সম্পর্কের জায়গা, এই প্রত্যেকটা জায়গাকে আলটিমেটলি প্রচণ্ড হুমকির মুখে ফেলে দিয়েছে। তো এই 2-3 দিনের সফরে আমার এই একটা সংসদীয় আসনকে ঘিরে আমার যে বোঝাপড়াটা, এবং এটা মনে হয়েছে সারা বাংলাদেশ ঘোরার পরেও মোটামুটি একই রকম সারা দেশের গ্রামে গঞ্জের মানুষের যে সমস্যা, দুঃখ, কষ্ট। আপনার মুলাদির যিনি ডাক্তার তিনি বললেন যে আপনার ওখানে কনসালটেন্ট ডাক্তার থাকা উচিত।